আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব দারুল উলুম দেওবন্দ কি ও কেন এবং তার ইতিহাস, ঐতিহ্য, অবদান এবং প্রেক্ষাপট সম্পর্কে। দারুল উলুম দেওবন্দ কখন প্রতিষ্ঠা লাভ করেছিল এবং কোন প্রেক্ষাপটে প্রতিষ্ঠা লাভ করেছিল, যদি এই বিষয়টা আমাদেরকে জানতে হয়, তাহলে আমাদেরকে চলে যেতে হবে সেই 1857 সনে গঠিত হওয়া সিপাহী বিপ্লব সম্পর্কে। যখন সিপাহী বিপ্লবে মুসলমানগণ পরাস্ত হলো এবং ইংরেজরা এই ভারত উপমহাদেশকে দখল করলো এবং তারপর থেকে তারা ইসলাম এবং মুসলমানদের উপর অকথ্যভাবে নির্যাতন করা শুরু করলো, যার ফলে দেখা গেল বিভিন্ন জায়গায় যে সমস্ত মুসলমান নেতৃবর্গ ছিল, সেই সমস্ত মুসলমান নেতৃবর্গকে ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো এবং মুসলমানদের যে ধারক বাহক আলেমগণ ছিলেন, সে আলিম সমাজকে তারা ধ্বংস করে দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা চালালো। যার ফলে দেখা গেল যে গ্রামকে গ্রাম চলে যাচ্ছে, কিন্তু কোথাও কোনো একজন আলেমের দেখা মিলছে না। মানুষ তাদের ইমান আকিদা এবং তাদের তাহজিব তামাদ্দুন ভুলে যেতে লাগলো। এমনকি এমন পরিস্থিতি মানুষের মাঝে দেখা গেল যে কোনো একজন মুসলমান মৃত্যুবরণ করার পর তাকে জানাজা দেওয়ার মতো কোনো আলেম খুঁজে পাওয়া যায় না। এবং যে সমস্ত আলেমরা কোথাও লুকিয়েছিল, তারাও হক কথা বলতে সাহস পায় না, কারণ যে কেউ হক কথা বলে তার উপর চলে আসে অকথ্য নির্যাতন এবং অত্যাচারের স্টিম রোলার তার উপর চলতে থাকে। যার ফলে যে সমস্ত আলেমরাও ছিলেন তারা ছদ্মবেশে থাকতে শুরু করলেন এবং এমন একটা পরিস্থিতি তখন বিরাজ করছিল যে পরিস্থিতিতে কোনো একজন মুসলমান কিংবা কোনো একজন হক্কানি দ্বীনের ধারক বাহক মুসলমানদেরকে তাদের ইমান আকিদার প্রতি এবং সত্য কথার প্রতি তারা আহ্বান করতে পারছিল না, কারণ ইংরেজরা এ সম্পর্কে জানতে পারলে তার উপর বিভিন্ন ধরনের নির্যাতন চালাতো এবং যদি তাকে না পেত তাহলে তারা ওই লোকের পরিবার এবং তাদের আত্মীয় স্বজনদের উপরও অকথ্য নির্যাতন চালাতো এবং অনেককে তারা হত্যা করত। এবং সময়টা এমন চলছিল যখন মুসলমানদের জন্য সমর যুদ্ধে কিংবা সম্মুখ যুদ্ধে তাদের সাথে লড়াই করা সম্ভব হচ্ছিল না। তখন একদল চিন্তাশীল আলেম, একদল চিন্তাশীল মুসলমান তারা চিন্তা করলো যে কিভাবে মুসলিম সন্তানদেরকে, মুসলিম প্রজন্মকে তাদের তাহজিব তামাদ্দুন থেকে, তাহজিব তামাদ্দুনকে তাদের মাঝে কিভাবে ছড়িয়ে দেওয়া যায় এবং তারা কিভাবে তাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে জানতে পারে এবং তারা তাদের ইতিহাস ঐতিহ্য জেনে তারা তাদের পূর্বসূরিদের মতো আবার ইসলামকে নতুনভাবে সাজাতে পারে এবং তাদের ধাঁচে তারা ইসলামকে সারা দেশের মাঝে ছড়িয়ে দিতে পারে এবং সারা বিশ্বের মাঝে ইসলামী নেতৃত্বকে তারা সাজাতে পারে, এই বিষয়গুলোকে তারা চিন্তা রেখে, এই বিষয়গুলোকে তারা চিন্তা করে তারা ভাবলো কি করা যায়। পরবর্তী মুসলিম যে প্রজন্ম আসতেছে তারা তো এক সময় হতে পারে যদি এই অবস্থা বিরাজমান থাকে, যদি এই অবস্থায় চলতে থাকে, তাহলে তো তারা দিন দুনিয়া, তারা দিন আখেরাত এগুলো সম্পর্কে তো তারা উদাসীন থাকবে এবং তারা যে পাশ্চাত্য সভ্যতা নিয়ে যে ইংরেজরা এসেছে তারা তো পাশ্চাত্য সভ্যতার গোলাম হয়ে যাবে এবং তারা ইসলাম সম্পর্কে কোনো কিছু জানবে না এবং ইসলাম যেই উন্নত সভ্যতা নিয়ে এসেছিল সেই উন্নত সভ্যতা সম্পর্কেও তারা থাকবে জাহেল। যার ফলে সে চিন্তাশীল আলেমরা তারা ভাবলো কি করা যায়। পরবর্তীতে ফয়সালা হলো যে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করার মাধ্যমে, যে মাদ্রাসা জনগণের টাকা এবং আল্লাহর উপর ভরসা এর উপর ভিত্তি করেই সেই মাদ্রাসা চলতে থাকবে। তারপরে আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাই, মাওলানা জুলফিকার আহমদ রহমতুল্লাহ আলাই সহ 6 জন মনীষীর মাধ্যমে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করা হলো, যে মাদ্রাসার প্রথম ছাত্র ছিলেন মাহমুদ এবং সেই মাদ্রাসার প্রথম শিক্ষক ছিলেন যার নামও ছিল মাহমুদ। এভাবে দেওবন্দের গোড়াপত্তন শুরু হয়, যেটা একটি ডালিম গাছের নিচে প্রতিষ্ঠিত হয়েছিল। ধীরে ধীরে এই মাদ্রাসার কথা চারদিকে ছড়িয়ে পড়ে এবং মুসলমানগণ তাদের ছেলে সন্তানদেরকে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য, ইসলামী শিক্ষায় শিক্ষিত করে তোলার জন্য, ইসলামী তামাদ্দুন তাদের মাঝে বাঁচিয়ে রাখার জন্য তারা এখানে ছাত্রদেরকে, তাদের সন্তানদেরকে, তাদের নাতিপুতিদেরকে ভর্তি করাতে লাগলো এবং এর সাথে তারা যোগাযোগ রক্ষা করলো এবং এই মাদ্রাসার জন্য যত সাহায্য সহযোগিতা প্রয়োজন তারা নিজ সামর্থ্য অনুযায়ী এগুলো চালিয়ে যেতে লাগলো। পরে এক সময় ধীরে ধীরে এই মাদ্রাসা থেকে এমন একটি দল বের হলো যারা পরবর্তীতে ভারতের স্বাধীনতা আন্দোলনে এবং ইংরেজ খেদাও আন্দোলনে বিরাট ভূমিকা রেখেছিল। এক্ষেত্রে আমরা বলতে পারি শাইখুল হাদিস, শাইখুল ইসলাম আল্লামা মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহির কথা এবং আশরাফ আলী থানবী রহমতুল্লাহ আলাইহির কথা, রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহির কথা, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির কথা, আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি প্রমুখ ব্যক্তিবর্গগণ যারা ভারত থেকে ইংরেজ খেদাও আন্দোলনে অনেক বড় ভূমিকা পালন করেছিলেন এবং রেশমি রুমাল আন্দোলনে যারা অনেক বড় ভূমিকা পালন করেছিলেন এবং নেতৃত্ব দিয়েছিলেন। এখন যদি আমরা এই দারুল উলুম দেওবন্দের অবদান সম্পর্কে বলতে যাই, তাহলে আমরা নিঃসংকোচে একথা বলতে পারি, পৃথিবীর যে সমস্ত প্রাচীন ইসলামী শিক্ষাঙ্গনগুলো রয়েছে, তার মাঝে এই দারুল উলুম দেওবন্দ হলো অন্যতম একটি, যেটা পুরা বিশ্বে বর্তমান সময়ে আমরা 2024 সালে দেখতেছি পুরা বিশ্বের মাঝে দারুল উলুম দেওবন্দের শাখা ছড়িয়ে পড়েছে। বিশ্বের প্রত্যেক জায়গায়, প্রত্যেকটা দেশের মসজিদে মসজিদে দারুল উলুম দেওবন্দের ছাত্ররা গিয়ে ইসলাম প্রচার করছে এবং তারা মানুষদের যে সমস্ত দৈনন্দিন যে সমস্যাগুলো রয়েছে, মানুষের যে সমস্ত সামাজিক সমস্যাগুলোর মাঝে এবং যে সমস্ত আত্মিক ব্যাধিগুলো মানুষের মাঝে ছড়িয়ে পড়েছে, সেগুলোর সমাধানের জন্য দারুল উলুমের ছাত্ররাই তারা ছড়িয়ে পড়েছে এবং মানুষের সেই সমস্ত সমস্যার সমাধান করছে। ঠিক তেমনিভাবে আমরা যদি ভারত উপমহাদেশ, ভারত, আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে আমরা দেখি, তাহলে আমরা দেখি যে সমস্ত ইসলাম বিরোধী আন্দোলনগুলো মাথাচাড়া দিয়ে উঠেছিল, সর্বপ্রথম সেগুলোর বিরুদ্ধে এই দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তানরাই, দারুল উলুম দেওবন্দের উত্তরসূরিরাই তারা অগ্র ভূমিকা পালন করেছিল, অগ্রণী ভূমিকা পালন করেছিল এবং সেই সমস্ত বাতিলের বিরুদ্ধে, সেই সমস্ত নাস্তিক্য বিরুদ্ধে, সেই সমস্ত নাস্তিক্য শক্তির বিরুদ্ধে তারাই সর্বপ্রথম মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। এমনিভাবে ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামী সভ্যতাকে ধ্বংস করার জন্য যে সমস্ত বাতিল ফেরকা, যে সমস্ত বাতিল উদ্দেশ্য নিয়ে যে সমস্ত বাতিল চক্রান্তকারী গ্রুপগুলো উপমহাদেশে এসেছিল, ঠিক তেমনিভাবে যে সমস্ত মিশনারিগুলো মুসলমানদের ইমান আকিদাকে টাকার মাধ্যমে, বিভিন্ন সেবার মাধ্যমে ক্রয় করার জন্য এসেছিল, সেই সমস্ত বাতিল চক্রান্তকারীদের বিরুদ্ধে এই দারুল উলুমের সন্তানরাই, এই দারুল উলুমের উত্তরসূরিরাই সর্বপ্রথম মাথা উঁচু করে দাঁড়িয়েছে এবং তাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং সর্বপ্রকার প্রতিরোধী ব্যবস্থা গড়ে তুলেছে এবং তারা মানুষের মাঝে কিভাবে তাদের ইমান আকিদা উজ্জীবিত করা যায়, কিভাবে তাদেরকে তাদের ইসলামী চিন্তাধারায়, ইসলামী ইতিহাস ঐতিহ্যের মাধ্যমে তাদেরকে কিভাবে উন্নতশীল জাতিতে পরিণত করা যায়, সেক্ষেত্রে তারা বিরাট অবদান রেখেছে। এক কথায় যদি আমরা এটাও বলি যে এই ভারত উপমহাদেশে ইসলাম টিকে থাকা এবং মানুষের মাঝে এতটুকু দিনদারিত্ব টিকে থাকা, যেটা রয়েছে একমাত্র শুধুমাত্র দারুল উলুম দেওবন্দের কারণে। সেই সমস্ত দারুল উলুম দেওবন্দের যে প্রতিষ্ঠাতাগণ রয়েছেন, তাদের ইখলাস এবং তাদের সেই ইখলাসিয়ত, খুলুসিয়তের কারণে আজকে এই ভারত উপমহাদেশের মাঝে এই পর্যন্ত ইসলাম আসতে পেরেছে এবং ইসলাম আজও এই ভারত উপমহাদেশের মাঝে যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এর মাঝে সবচেয়ে বেশি বড় অবদান এই দারুল উলুম দেওবন্দেরই। যদি এই দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠা না হতো, তাহলে হয়তো এই ভারত উপমহাদেশে এখন খ্রিস্টান রাজ্যে পরিণত হতো, এখানে কোনো মুসলমানের দেখা মিলতো না, কিংবা যদি কোনো মুসলমানের দেখাও মিলতো, তাহলে তারা প্রকৃতপক্ষে কোনো মুসলমান তাদের মাঝে মুসলমানিয়ত বাকি থাকতো না। তারা যে ইসলামী তাহজিব তামাদ্দুন রয়েছে সেগুলো সম্পর্কে তারা জানতো না এবং ইসলাম যে উন্নত সভ্যতা নিয়ে এসেছিল সেই উন্নত সভ্যতা সম্পর্কে তারা জানতে পারতো না এবং তাদের মাঝে যে দ্বীনি আকীদা সমূহ রয়েছে সেই সমস্ত আকীদাও তারা নিজেদের মাঝে সঠিকভাবে সেই আকীদার বাস্তবায়ন ঘটাতে পারতো না, বরং তারা সংশয়বাদী সন্দিহান হয়ে দেখা যেত তারা হয়তো নাস্তিক্য হয়ে গেছে, কিন্তু তারা মুখে মুখে নিজেদেরকে মুসলমান দাবি করছে। অতএব আমরা নিঃসংকোচে এবং আমরা এক কথায় এটা বলতে পারি, ভারত উপমহাদেশে যে ইসলাম টিকে আছে, এই ইসলাম টিকে থাকার পিছনে দারুল উলুম দেওবন্দের অবদান অনস্বীকার্য এবং দারুল উলুম দেওবন্দেরই সবচেয়ে বেশি অবদান রয়েছে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।